আর কেঁদো না বাংলার কৃষক, ফোটাও মুখে হাসি।
তোমরা দেশের আসল নায়ক, বলবে বিশ্ববাসী।
ভাই, আপনারা এটা কি ক্ষেত করেছেন? আমি তো কিছু বুঝতে পারছি না।
এটা পুইশাক,
পুইশাকের কি অবস্থা, কেন স্পটটা পড়ছে?
এটা স্পট পড়ছে আর কি, তা সেটাই তো বুঝতে পারতেছি না কি।
এ বিষয়ে প্রফেসর ডক্টর সদরুল আমিন স্যার আমাদের সাথে আছেন, তিনি কিছু পরামর্শ দিবেন।
এখন ইমিডিয়েটলি আইসকাইলের মধ্যে আপনারা তিন গ্রাম করে প্রতি এমএলে মেটালাক্সিল অথবা কার্বেন্ডাজিম এই ওষুধটা স্প্রে করেন সাত দিন পর পর তিনবার, তাতে কিছু বিক্রি করতে পারবেন। আর যদি না পান ওইটা ওই তাহলে কপার অক্সিক্লোরাইড দিবেন চার গ্রাম। কপার অক্সিক্লোরাইড এটা নীল পাউডার, প্রতি লিটার পানিতে দিয়ে গুলাইয়া খুব সুন্দর করে স্প্রে করে দিবেন। দিলে দেখবেন যে নিচের কিছু নিচের কিছু পাতা ইয়ে হয়ে যাবে, লস হয়ে যাবে, উপরের পাতাগুলি সুন্দর হয়ে যাবে। কিন্তু তিনবার দিতে হবে পরপর, সাত দিন পরপর, তাহলে আপনার মোটামুটি অর্ধেক গাছ টিকবে। আর আগাছা টাগাছা সব সাফ করেন। ওষুধটা দেওয়ার পরে যখন ঠিক হয়ে যাবে তখন ইউরিয়া দিবেন, আবার বিঘাতে দশ কেজি দেবেন। আর ওষুধটা দেওয়ার সময় যদি মনে করেন যে বৃষ্টি টিষ্টি হবে, তাহলে সাবানের গুঁড়া পাউডার আছে না, সাবানের গুঁড়া পাউডার একটু মিশাই দিবেন, তাহলে পাতায় ওষুধটা লাগে থাকবে, ধুয়ে যাবে না বৃষ্টিতে। আর যদি খরার মধ্যে দেন তাহলে স্টিকার দেওয়ার দরকার নেই। সাবানের গুঁড়া দিবেন এক থেকে দুই চামচ প্রতি মেশিনে। আর এই ওষুধটা মেটালাক্সিল কার্বেন্ডাজিম পরপর একটার পর একটা একটার পর দিতে থাকেন। আপনি ওই মেটালাক্সিল কার্বেন্ডাজিম যদি খুব জটিল মনে হয় যে এক একটা এক এক নাম এক এক ডোজ, আপনি কম্পেনিয়ন নামে একটা ওষুধ আছে, এটা সবটি এর মধ্যে আছে, এই কম্পেনিয়নটা স্প্রে করে দিবেন, দুই থেকে তিন এমএল দিবেন পার লিটার কম্পেনিয়ন।
কম্পিউটার পাওয়া যাবে
হ্যাঁ, তিরিশ লিটার পানি লাগবে, তিরিশ লিটার না বেশি লাগবে, তিরিশ আচ্ছা তিরিশ লিটারে আপনি তিন দিয়ে গুণ দেন নব্বই এমএল ওষুধ দিবেন।
চল্লিশ লিটার।
ধামরাই উপজেলার বালিয়া ইউনিয়নের মাদারপুর গ্রামের কৃষক কামরুজ্জামান চৌধুরী লিটন। সে গত এক মাস আগে তেত্রিশ শতাংশের এক বিঘা জমিতে পুঁইশাক লাগিয়েছেন। জমি প্রস্তুতের সময় সুষম সারের ব্যবহারটা তিনি করেননি। তারপর এবছর বৃষ্টিপাত কম হওয়া ও রোদ বেশি হওয়ায় তার পুরো ক্ষেতের পুঁইশাকের পাতায় কালো কালো স্পট পড়ে। এতে তার পুরো ক্ষেতই নষ্ট হয়ে গেছে। এই পুইশাক ক্ষেতে শুরু থেকে আজ পর্যন্ত প্রায় দশ থেকে পনেরো হাজার টাকা খরচ করে ফেলে, কিন্তু এখনও পর্যন্ত পুইশাক বিক্রি করে কোনো টাকাই তিনি ঘরে আনতে পারেননি। আমরা আশা করি আমাদের বিশেষজ্ঞের পরামর্শে লিটনের এই পুইশাক ক্ষেতের অবস্থা ভালো হবে এবং সে লাভবান হবে পুইশাক বিক্রি করে।
তোমরা দেশের আসল নায়ক, বলবে বিশ্ববাসী।